হ্যালো আমার সুপ্রিয় দর্শকগণ, আমি প্রথমেই প্রত্যেক সুপ্রিয় দর্শকদেরকে আমি আমার প্রণব দেবরাজ ব্লগ এবং আমার YouTube channel Pranab and Indian থেকে প্রত্যেককে সুস্বাগতম আমার পরিবারে। আপনারা সবাই দেখছেন, আপনাদের সবার সম্মুখে একটা কন্টেন্ট তুলে ধরছি যে আমাদের গ্রামীণ অঞ্চলে যে যে ঘাসগুলা যে থাকে, সেই ঘাসগুলার মধ্যে অনেক ঔষধি গাছও কিন্তু থাকে, কিন্তু আমরা যদি চিনতে পারি তবেই সে না, কিন্তু আমরা তো সবাই চিনতে পারি না। তবে এই যে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এটা একটা একটা সেকশন এরিয়া, এবং এই সেকশন এরিয়ার মধ্যে অনেক মূল্যবান একটা একটা গাছ আমি দেখতে পেলাম। সেই গাছটা আপনাদের সবার সম্মুখে তুলে ধরছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এটাকে বলে ঠানমানিক, আমরা বলি ঠুনমানিক পাতা। হুম, আমাদের যে বাগান জায়গা এটাকে বলে ব্যাং পাতা। এটা কিন্তু যাদের যাদের মনে করুন হ্যাঁ ডিসেন্ট্রি হয় বা পেটের অসুখ থাকে উনাদের অনেক কাজ হয়। এখানে অনেক বেশি আমি দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। এই দেখুন, এই যে দেখছেন পাতাগুলা, এই পাতাটা কিন্তু অনেক হ্যাঁ, প্রয়োজনীয় পাতা। এই যে দেখছেন পাতাগুলা অনেক অনেক প্রয়োজনীয়। এটা এটার নাম হলো ঠনমনিক পাতা। এই যে এই পাতাটা কিন্তু অনেক মূল্যবান, কিন্তু আমরা দেখুন এরকম ঝাড় জঙ্গলে এরকম পাতাগুলো এমনিতেই গজিয়ে রয়েছে, কিন্তু এটাকে আমরা মূল্য দিচ্ছি না প্রিয় দর্শক। কিন্তু এটা এত উপকারী। এই যে পাতাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাতাটা যদি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর মুখ ধোয়ার পর এটাকে শুধু এমনিতে যদি বাড়ির আশেপাশে থাকে এবং হ্যাঁ এটা নিয়ে আপনি যদি এমনিতে একটা মুখের মধ্যে দিয়ে চিবিয়ে চিবিয়ে এই রসটা আপনারা যদি খান, তবে এতে এটা যদি প্রত্যেক দিন খাওয়ার অভ্যাস আপনারা করেন তখন কি হবে, আপনার পেটের অসুখ কখনো হবে না। কারণ এটা একটা মহা ঔষধি ঔষধ, আমরা যতটুকু জানি একটা মহা ঔষধি ওষুধ, কিন্তু এটা যে পথে ঘাটে সব জায়গায় এমনিতে পড়ে থাকে, কিন্তু এটাকে আমরা মূল্য দেই না বা এটার গুণাগুণ আমরা বুঝি না। তো প্রিয় দর্শক, এই যে দেখছেন এটাই হলো ঠনমানিক পাতা। এই যে দেখছেন, এটা বিশেষ করে যে কোনো জঙ্গল জায়গা বা কোনো সবজি বাড়িতে এরকম এমনিতে গজায়। এটা কিন্তু কোনো এটা কিন্তু কোনো রোপণ করার কোনো প্রয়োজন হয় না প্রিয় দর্শক। তো এটা অনেক মূল্যবান। তো আপনারা হ্যাঁ আমার এই ভিডিও তৈরি করার আসল উদ্দেশ্যই হলো আপনারা সবসময়ই এই যে পাতাটা যদি আপনারা পান, তবে এই পাতাটা আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মুখ মুখ ভালো করে ধুয়ে এবং হ্যাঁ, জল দিয়ে কুলাকুচা করে এবং এই পাতাটাকে আপনারা খালি পেটে খাওয়ার অভ্যাস করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আমি সংক্ষিপ্ত একটা ভিডিও তুলে ধরলাম। তো আপনারা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস আমাকে বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর একটা নতুন কন্টেন্ট আপনাদের সবার সম্মুখে প্রেজেন্টেশন করব। তো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, জয় হিন্দ।